ফুড রেডি মানে আমার রেস্টুরেন্টে খাবার রেডি? এই কয় কি, এটা খাবার? ওরে বাবা, কে রান্না করছে এটা? রাখো টেবিলে রাখো, আসতেছি। এই আম্মু নেও, আম্মু এখানে এখানে দাও। হ্যাঁ, কে রান্না করছে এটা? দেখি। এই দাদা আসেন না, এই শেফ কোথায়? হ্যাঁ,
এই তো আপনার শেষ।
এটা এটা কি, এটা এটা কি রান্না করছেন? হ্যাঁ,
এটা হলো যে আপনার অ্যারাবিক ফুড। এটা, হ্যাঁ, এটার নাম হলো যে আলফাহাম।
অ্যারাবিক ফুড। আচ্ছা
অনেকজন আলফাহাম অনেক স্টাইলে দেয়, বাট আপনার রেস্টুরেন্ট নতুন, একটু ভিন্ন ট্রাই করছি আর কি, আমরা একটা ফিউশন ট্রাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
that mean এটা হলো যে আপনার গ্রিল চিকেন, আরবিতে বলা হলো যে আলফাহাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু। আর এটার সাথে রাইস আছে, এটা ক্রিম রাইস, এটা ক্যাশোনাট দিয়ে, তারপরে আপনার জেলি দিয়ে, ঠিক আছে, পেস্তো দিয়ে করা, অনেক মজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা এটা মামা একটু ওই পাশে যান দেখি। আমার আম্মা আসছে। হ্যাঁ, আমার আম্মা, আমার বউ আছে। একটু একটু ট্রাই করে আমার সাথে সব কিছু অগোছালো। হ্যাঁ, এটা 10 তারিখে আমরা উদ্বোধন করব প্রিয় বন্ধুরা। 2 নাম্বার গেট থেকে বাইজিদ যেতে বেবি সুপার মার্কেট, 2 নাম্বার গেট থেকে 500 মিটারের বাইজিদ রোডটাতে। হ্যাঁ, এই যে সামনে হাতিল আছে, সেনা পাম্প আছে। হ্যাঁ, এটা হচ্ছে বেবি সুপার মার্কেটের দোতলাতে, হ্যাঁ, একেবারে রাস্তার সাথেই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। একটু আমার আম্মা আসছে গ্রাম থেকে। হ্যাঁ, আম্মা তো মনে হয় জীবনও খাও না এগুলা। হ্যাঁ, অভাবী মানুষ ছিলাম আমরা। হ্যাঁ, এরকম ভাবে খাওয়া হয় নাই, তাই না? হ্যাঁ, খাও দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখি, এই যে চামিচ আছে, নাও প্রথম তুমি খাও।
অনেক মজা হয়েছে মনে হয় বাবা।
এই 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 রেস্টুরেন্টের, আমার এই রেস্টুরেন্টের প্রথম খাবার আমার আম্মা খাবে। হ্যাঁ, আমার আম্মারে দিয়ে শুরু করব প্রথম খাবার। হ্যাঁ, কেমন হয়েছে এটা আম্মা জানাবে। হ্যাঁ, কেমন লাগছে?
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
খাইছে এর আগে কখনো এগুলা খাবার?
না, খাইনি।
খাই নাই তো, গ্রামের মানুষ কেমনে খাবে? হ্যাঁ, আমরাই তো এরকম খাই নাই। স্বাদ ভালো হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা, আমার আম্মা আবার ক্লিয়ার কাটলো, স্বাদ ভালো হয়েছে মানে কি এই রেস্টুরেন্টে খাবার ভালো হবে নাকি? হ্যাঁ, আমরা প্রীতম দা আছে, এরপরে খোকা আছে, আমরা সবাই এখানে শ্রম দিব, 100% শ্রম দিব যেন খাবারটা রিয়েল ফুড হয়, মানে ভেজাল মুক্ত হয় এবং পিওর ফুড হয়। হ্যাঁ, এবং একটা কাস্টমার এসে যেন খাবারটা দেখে বা খেয়ে বলে যে না, খাবারটা ভালো হয়েছে। আমি মনে করি এটাও একটা সেবা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা এই রেস্টুরেন্টটা 10 তারিখ উদ্বোধন করব। আমাদের অনেকগুলা কাজ শেষ। এখানে বাচ্চারা এসে খেলবে। হ্যাঁ, এখানে ঘাস লাগানো আছে, পাশাপাশি এখানে একটা দোলনা হতে পারে। হ্যাঁ, এবং আমরা আরেকটু ইউনিক করার চেষ্টা করব দু একদিনের মধ্যেই করে আমরা ফাইনালি এটা সফট একটা ওপেনিং দিব 10 তারিখ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আসবেন এই রেস্টুরেন্টে, এসে খাবার খেয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এই রেস্টুরেন্টের লাভের সিংহভাগ চলে যাবে অসহায় দরিদ্র মানুষের কাছে। সবার জন্য শুভকামনা। বেবি সুপার মার্কেট থেকে 2 number gate, baby super market, Roza cafe and restaurant থেকে আপনাদেরকে স্বাগতম, welcome. সালামু আলাইকুম রহমতুল্লাহ।